নিতা আম্বানির পপকর্ন হ্যান্ডব্যাগ দাম শুনলে চমকে যাবেন। ভারতের শীর্ষ ধনী মুকেশ আম্বানির স্ত্রী নিতা আম্বানি যে কেবলই আম্বানি সাম্রাজ্যের সম্রাজ্ঞী সেটাই নয়, তিনি তার ফ্যাশন দিয়ে বারবার নজর কেড়েছেন নেটিজেনদের সহ সবার। সম্প্রতি টিরা বিউটির ইভেন্টে তিনি যে ব্যাগটি নিয়ে এসেছেন সেটা নিয়েও নতুন করে আলোচনার সৃষ্টি হয়েছে। এর কারণ আম্বানির স্ত্রীর হাতে থাকা ছোট্ট ব্যাগটির দাম। নিতা আম্বানির পপকর্ন ব্যাগ অদ্ভুত লুকের জন্য সহজেই নজর কেড়েছে সকলের। বাদ যায়নি ঈশা আম্বানির গ্লিটার ব্যাগও। মা মেয়ে দুজনেই ভিন্ন ডিজাইনের দুটি হ্যান্ডব্যাগ নিয়ে হাজির হয়েছিলেন অনুষ্ঠানে। নিতা আম্বানির হাতে যে পপকর্ন ব্যাগ দেখা যাচ্ছে সেটা পপকর্ন বাকেটের আদলে তৈরি, সাদা কালো বাজেটের উপর গোলাপি রং দিয়ে লেখা পপকোকো। উপর পপকর্নের বদলে দেখা যাচ্ছে মুক্তা। এই ব্যাগটির দাম ২৪ লাখ টাকা। হ্যাঁ, একেবারে ঠিক শুনেছেন, এই ব্যাগটি আদতে শ্যানেলের। তাদের লোগো রয়েছে ব্যাগের পিছনে। অন্যদিকে ঈশা আম্বানি এদিন যে ব্যাগটি হাতে নিয়ে হাজির হয়েছিলেন সেটি আরমানির ব্যাগ। এটির নাম just for you bow silver bag. দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।